আমাদের এরকম ছোট ছোট বেলুন দেখে সাধ না, কিন্তু আজকে আমি ওয়ার্ল্ড biggest air balloon দেখাবো। তো আপনারা পুরো ভিডিও দেখেন। এখানে হচ্ছে ছোট বেলুন যেগুলো আমাদের লোকাল মার্কেটে পাওয়া যায়, আর আজকে আপনাদেরকে দেখাবো ওয়ার্ল্ড biggest air balloon. দেখেন এখানে আমার ভাতিজা সোহেল আছে, তো দেখেন কত বড় হচ্ছে, দেখলেন। এবার ফুলালে কত বড় হয়, এই ভিডিওটা তো অবশ্যই দেখা লাগে না। তিনটা পাম্পার নিয়েছি, দেখা যাক তিন তিনটা পাম্পারে ফুলা যায় কিনা। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ এটা ধরো, আমি কিন্তু চালু করে দিলাম। এই সাইডে, এই সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো। ফোলাটা দেখতে দাও। আমাদের মনে হচ্ছে এই পাম্পার দিয়ে হবে না, আলাদা একটা পাম্পার দিয়ে চেষ্টা করতে লাগলাম, দেখা যাক হয় কি না। আজকে কিন্তু আমরা এটাকে ফুলাবোই, না হলে কিন্তু আমরা লোকাল মার্কেটের দিকে এগিয়ে যাব। পাম্প করো, পাম্প করো, দেখা যাক, চেষ্টা চলছে আমাদের। আমার যেটা মনে হচ্ছে এগুলো পাম্পার দিয়ে হবে না, অনেক সময় লেগে যাবে, আর পাম্প করা সম্ভব হবে না মনে হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি এখন লোকাল মার্কেট। খুব যত তাড়াতাড়ি হোক এটাকে ফুলাবার চেষ্টা করছি। এবার হচ্ছে, এবার খেলা হচ্ছে, অল্প অল্প করে ফুলতে লেগেছে, দেখা যাক কতক্ষণ সময় লাগে। অলরেডি চলছে, দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে গেছে, কিন্তু ভয়ঙ্কর আকারটা ধারণ করেনি এখনো। দেখা যাক কত বড় হয়। চলতে থাক, ফুটবে ফুটবে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন পাম্প চলতে আছে, দেখতে পাচ্ছেন অনেকটা অনেকটা বড় হয়ে গেছে। এখনো কিন্তু আমরা পাম্প দিতে আছি, ফাটবে ফাটবে, কিন্তু দেখবো যে কতটা বড় হয় লাস্ট অব্দি। চেষ্টা করো, চেষ্টা করো, পাম্প ফুলো ফুলো ফুলো। না, ঢুকছে ঢুকছে, চলছে। আর দেখতে পাচ্ছেন পাম্প কিন্তু অলরেডি আমাদের।
দেখতে পাচ্ছেন? এটি এখনো পুরো বেলুনটা ফুলে ক্লিয়ার হয়নি, তবুও অন্ধকার, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, এই জন্য পুরো বেলুনটা ফুলাতে পারলাম না। নেক্সট ভিডিওতে পুরো বেলুনটা ফুলাবার চেষ্টা করব।